আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেল ইনার নয়েজে। এই যে ভিডিও শুরুতে আমি আপনাদেরকে সালাম দিলাম, আজকে এই সালাম নিয়েই আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। এই সালাম শব্দের অর্থই হলো শান্তি। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না ঈমানদার হবে, আর তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসবে। তিনি বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি বিষয় বলে দেব যা করলে তোমরা পরস্পরকে ভালোবাসতে পারবে? তাহলে তোমরা নিজেদের মধ্যে সালামের প্রসার ঘটাও, কারণ শান্তি শুরু হয় আসসালামু আলাইকুম এই ছোট্ট বাক্যটি দিয়ে। আসুন আমরা সবাই মিলে শান্তি ও ভালোবাসার বীজ বপন করি, আমাদের সমাজ ও রাষ্ট্রকে একটা শান্তিময় রাষ্ট্র এবং সমাজ হিসেবে প্রতিষ্ঠা করি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।